আমাদের আগে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে আমি কার থ্রুতে H one B file আমি রেজিস্ট্রেশন করছি। আমাকে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে কে আসলে H one বিতে আমার ফাইল ড্রপ করার পরে ফাইলটা অ্যাপ্রুভ করাতে পারবে, অলসো কে আমাকে জব প্লেসমেন্টে হেল্প করতে পারবে।
হুম হুম
এই ক্যালকুলেশনগুলো এখন থেকে করে ফেলতে হবে। এবং দেন অনেক সাবধান হইতে হবে যে অনেকে ওই যে আমাদের যেটা দেখি হোয়াটসঅ্যাপ গ্রুপে, বিভিন্ন ধরনের গ্রুপে অনেক রকম স্ক্যামের মতো মেসেজগুলো যায় যে H one বি এরকম জিনিসপত্রগুলা।
হুম H one বির সুযোগ করে দিচ্ছি, অমুক এজেন্সি, জি।
সো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক কোম্পানিগুলা ওদের even not even E-Verify company, যাদের E-Verify means pretty much U S C I S এর সাথে আপনার একটা strong bonding. Example, Upskill E-Verified, that means আপস্কিলে আমরা USCIS যা বলবে আমরা একটু নড়চড় করতে পারবো না, হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করতে হবে। যদি আমরা মেনটেন না করি, ই ভেরিফাইশিপ ক্যান্সেল এবং then ban and so many other things going on. এইরকম যেই এমপ্লয়াররা আছে যাদেরকে USCIS ই ভেরিফাইডের একটা প্রোগ্রামের মাধ্যমে এনে ওদেরকে মোটামুটি ওদের হাত পা বেঁধে দিছে যে তুমি লিগাল কাজগুলো এতটুকু করতে পারবে, এর বাইরে তুমি যেতে পারবে না। এই ধরনের এমপ্লয়ারকে আসলে খুঁজে বের করতে হবে এবং তাদের থ্রুতে রেজিস্ট্রেশনটা ফাইল করতে হবে।